আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা দেখব আমরা কিভাবে একটা প্রফেশনালি টুইটারের পোস্ট ডিজাইন করতে পারি। তো ক্লাস শুরুর আগে আপনাদের আমি কিছু কথা বলি, প্রত্যেকে একটু মনোযোগী হবেন। তো আমি জানি আপনাদের ক্লাস করতে হয়তো বা বোরিং লাগতে পারে। তো যারা মূলত টাকা দিয়ে কোর্সগুলো করে তাদের থেকে একটু জানবেন বা শুনবেন যে তাদের আসলে কতটা পরিশ্রম করতে হয়। তো তারা টাকা দিয়ে শিখছে আর আপনাদের আমি বিনামূল্যে শেখাচ্ছি। তো তারপরেও যদি আপনি এটা শিখতে না পারেন সেটা কিন্তু আপনার দুর্ভাগ্য, তাই না? আর আমি আপনাদের যতগুলো বিষয় এখন পর্যন্ত শিখিয়েছি, তো আপনাদের প্রতিটাই যে শিখতে হবে বা প্রতিটাই পারতে হবে বিষয়টা কিন্তু এমন না। এতগুলো ক্লাসের মধ্যে যদি আপনি একটা বিষয় ভালো মতো পারেন বা একটা বিষয় যদি আপনি করতে পারেন, তবুও আপনি কিন্তু ফাইবার থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন, যে কোনো বিষয়। তো যারা ক্লাসগুলো মনোযোগ সহকারে করছেন না বা যারা ক্লাসগুলো প্র্যাকটিস করছেন না, এটা আসলে আপনাদের দুর্ভাগ্য, আমার আর বলার কিছু নেই। তো প্রত্যেকে অবশ্যই চেষ্টা করবেন প্রতিটা কাজ ভালো মতো জানার, শেখার। আর যেটা আপনার সহজ মনে হবে, আপনার এই এতগুলো বিষয়ের মধ্যে যেটা সহজ মনে হবে, আপনি যেটা পারবেন সেইটা নিয়ে আপনি কিন্তু গিগ পোস্ট করতে পারবেন, একটা গিগ তৈরি করতে পারবেন। তো আমি আশা করব আপনারা প্রত্যেকে অবশ্যই ভালো মতো এই বিষয়গুলো শিখবেন। আর যারা মূলত বেকার, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এটা বেশি হয়, যারা বেকার তারাই কিন্তু জানে যে সমাজে তার মূল্য বা তার গুরুত্ব কতটা। না আছে সমাজের কাছে কোনো মূল্য, না আছে পরিবারের কাছে কোনো মূল্য। তো বেকার, কেউ বেকার থাকবেন না। ইনকাম করতে শিখেন, নিজের পরিবারের দায়িত্ব নিতে শিখেন, ফ্যামিলির পাশে দাঁড়াতে শিখেন। তো আমি আশা করব প্রত্যেকে অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসগুলো করবেন, প্রতিটা বিষয় প্র্যাকটিস করবেন। আর আপনি যে কোনো একটা বিষয় নিয়ে আগান, আপনাকে প্রতিটাই শিখতে হবে, প্রতিটা পারতে হবে, বিষয় কিন্তু এমন না। তো আজকের ক্লাসে আমরা টুইটার পোস্ট কিভাবে তৈরি করতে পারি প্রফেশনালি সেটা আজকে আমরা দেখব। তো আমরা প্রথমে ক্যানভাতে যাব, canva.com লিখে সার্চ করবেন প্রত্যেকে, তাহলে আপনারা ক্যানভাতে যাইতে পারবেন। আর যারা আগের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই প্রত্যেকেই আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। আর যদি আপনি ক্যানভা নিয়ে প্রফেশনালি কাজ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো কিছুই পোস্ট বা কোনো ব্যানার ভালো মতো ডিজাইন করতে পারবেন না। তো অবশ্যই শিখতে হবে আমাদের প্রফেশনালি কাজ। ক্যানভা নিয়ে অবশ্যই প্রত্যেকে ভালো মতো প্র্যাকটিস করবেন, প্রত্যেকে অবশ্যই ভালো মতো এই কাজগুলো শিখবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তাহলে আশা করবো আপনাদের ক্যানভা নিয়ে আর কারো কোনো প্রবলেম থাকবে না।
আর আমাদের একটা ভিডিও আলাদা দেওয়া আছে ক্যানভা রিলেটেড গ্রাফিক্স ডিজাইনের যে কোর্স আছে ওইখানে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে দেখবেন গ্রাফিক্স ডিজাইনের কোর্স আছে, ওইখানে মোবাইল দিয়ে গ্রাফিক্স ডিজাইন যেই ক্লাসটা আছে ওইটা দেখলে আপনারা এই বিষয়গুলো আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর যদি আপনার কম্পিউটার, ল্যাপটপ বা পিসি ভালো লেভেলের থেকে থাকে, অবশ্যই আপনি গ্রাফিক্স ডিজাইনের ফ্রি কোর্সটাও করে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গেলে গ্রাফিক্স ডিজাইনের কোর্সটা পেয়ে যাবেন। ওইটা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি প্রফেশনালি আরও ভালো মতো কিন্তু ডিজাইন করতে পারবেন। তো আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে আমরা একটা প্রফেশনালি টুইটারের জন্য পোস্ট ডিজাইন করতে পারি। তো এখান থেকে আমরা ক্রিয়েটে যাব। ক্রিয়েটে যাওয়ার পরে এই যে এখানে সার্চ, এই সার্চের এখানে লিখবেন টুইটার পোস্ট। টুইটার পোস্ট লিখে সার্চ করলে এই যেরকম আপনি সাইজ পেয়ে যাবেন। তো আমরা একটা পেজ নিয়ে নিব। আমরা প্রথমেই ফাঁকা একটা পেজ তৈরি করব, দেন ওইখানে আমাদের পছন্দ মতো একটা ডিজাইন আমরা এডিট করব। তো ক্যানভাতে আসলে আপনি কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাবেন, তারা রেডিমেড তৈরি করে রাখছে, এরকম অনেক ডিজাইন আপনি পাবেন। এই যে দেখেন এখানে অনেক ডিজাইন আছে। এই যে তো আমরা কি করব, আমরা কিন্তু কপি পেস্ট করব না। মনে করেন আপনি এখান থেকে জাস্ট একটা ডিজাইন নিলেন, এই ডিজাইনটাই আপনি আপনার বায়ারকে দিয়ে দিলেন। তো বায়ার যদি আজকে দেখতে নাও পায়, তবুও সে কিন্তু কিছুদিন পরে বা কয়েক মাস পরে হইলেও কিন্তু সে এটা দেখতে পাবে যে এটা কপি পেস্ট করা। যখন অন্য কেউ এরকমভাবে আরেকটা পোস্ট করবে তখন সে বুঝবে যে এটা আসলে আপনি কপি পেস্ট করেছেন, আপনি নিজে থেকে সেটা তৈরি করেন নাই। তো এরকম করলে কিন্তু বায়ার আপনাকে আর ট্রাস্ট করবে না, সে আপনাকে কিন্তু কাজ দিবে না। তো অবশ্যই চেষ্টা করবেন নিজে থেকে তৈরি করার। হ্যাঁ, একটা ডিজাইন আছে, আপনি কালার চেঞ্জ করেন, ডিজাইন একটু চেঞ্জ করেন, লেখা চেঞ্জ করেন, ছবি চেঞ্জ করেন, তাহলে দেখবেন এটা অন্য ডিজাইন হয়ে গেছে। কপি পেস্ট কখনো করবেন না। কপি পেস্ট কিন্তু বায়ার কখনোই পছন্দ করবে না। আর আপনাকে যে হাজার হাজার বায়ার খুঁজতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি আপনার লাইফে যদি ভালো মতো একটা বায়ার পান, ওই একটা বায়ারের কাজ করে আপনি শেষ করতে পারবেন না। অনেক কাজ থাকে একটা বায়ারের। আর সে শুধু যে আপনাকে টুইটারের কাজ দেবে বিষয়টা কিন্তু এমন না। সে তার অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, যেমন ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, লিঙ্কডইন আছে, এগুলোর কাজও সে আপনাকে কিন্তু দিবে। তো আপনি কি করবেন, অবশ্যই প্রফেশনাল ডিজাইন শিখবেন। একটু প্র্যাকটিস করেন, দেখেন আপনি নিজে থেকে করতে পারছেন। এখানে কঠিন কিছু নাই, ঠিক আছে? তো আমরা এখান থেকে জাস্ট এগুলো এডিট করব। আপনি কি করতে পারেন, এই যে এটার কালার চেঞ্জ করতে পারেন, অথবা এটা আপনি লেখাগুলো আপনি অবশ্যই চেঞ্জ করে নেবেন, অথবা এই যে ছবিটা চেঞ্জ করতে পারেন। এখানে যে কালারগুলো আছে এই কালারগুলো আপনি চেঞ্জ করতে পারেন। দেখেন এখান থেকে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন, দেখছেন? এটা আপনি রেড দিতে পারেন, এখান থেকে আমরা এটা রেড কালার দিয়ে দিলাম। তো দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
আবার এই যে এখান থেকে আপনি কিন্তু এই ইমেজটাও রিমুভ করে দিতে পারেন। দেখেন এখানে আপনি যদি এই যে ডিলিটের এই অপশানে ক্লিক করেন, ইমেজটা কিন্তু ডিলিট হবে। যে ডিলিট ইমেজ আর ডিলিট গার্ড যদি দেন গোটাটাই ইমেজ মানে ডিলিট হয়ে যাবে। তো গোটাটা আমরা ডিলিট করব না, আমরা জাস্ট ইমেজটা ডিলিট করব। এখান থেকে এই যে ইমেজটা দেখেন ডিলিট হয়ে গেছে। তো এখন আপনি যে কোনো একটা ইমেজ এখানে নিয়ে এসে বসাইতে পারবেন। মনে করেন আপনাকে বায়ার একটা ওয়েবসাইট দিয়েছে, আমি যদি এখানে লিখি USA store, দেন আমরা একটা ওয়েবসাইটে যাব। জাস্ট আমরা একটা প্রোডাক্ট রিলেটেড একটা স্টোরে গেলাম। মনে করেন বায়ার আপনাকে এরকম একটা ওয়েবসাইট দিয়েছে যে এটা আমার ওয়েবসাইট, এখান থেকে তুমি এই প্রোডাক্ট রিলেটেড একটা পোস্ট তৈরি করো। তো তাহলে আপনি কি করবেন, অবশ্যই এখান থেকে প্রথমে লোগোটা ডাউনলোড করবেন। এখানে রাইট বাটনে ক্লিক করে জাস্ট লোগোটা আপনি সেভ করবেন। এখান থেকে এই যে সেভ ইমেজ অ্যাজ, এখানে গিয়ে আপনি লোগোটা প্রথমে সেভ করে নেবেন। এরকমভাবে সেভ করবেন। আচ্ছা, আমি ডেস্কটপে এটা সেভ করি, সরি ডাউনলোড এটা সেভ করে দিচ্ছি। এভাবে সেভ করে নেবেন। দেন এটা যখন হয়ে যাবে আপনি, আচ্ছা সরি আমি এটা ইয়ে করে দিয়েছি, USA store. তো আমরা কি করব, তার প্রোডাক্ট রিলেটেড, আচ্ছা এটা আলাদা, এটা আমি প্রথমে আমরা লোগোটা ডাউনলোড করব এখান থেকে। আর এখান থেকে অবশ্যই যে অল ফাইল যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করবেন, সেভ অ্যাজ টাইপ, এটা অল ফাইল দিবেন, দেওয়ার পরে এটা সেভ করে নেবেন। তো এটা আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা লোগোটা নিয়েছি। এখন এখান থেকে আমরা একটা প্রোডাক্ট নেব। মনে করেন এই প্রোডাক্টের একটা আমরা marketing করব, ঠিক আছে? এই প্রোডাক্ট রিলেটেড একটা পোস্ট আমরা ডিজাইন করব। তো এটা আমরা ডাউনলোড করব। এখানে রাইট বাটনে ক্লিক করে এখান থেকে যে সেভ ইমেজেস, দেন এখান থেকে আমরা অল ফাইল দিব, দেওয়ার পরে এটা আমরা সেভ করে নেব। এটা আমরা ডাউনলোডে সেভ করে নিচ্ছি। ওকে, তো তাহলে কি হলো, আমাদের দুইটা প্রোডাক্ট কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিয়েছি, লোগো এবং প্রোডাক্ট আমরা দুইটাই কিন্তু ডাউনলোড করে ফেলেছি। তো এখন আমরা এই যে টুইট এখানে চলে আসবো পোস্টার ডিজাইনে। এখানে আসার পরে আমরা এটা আপলোড করব। এই যে আপলোড আছে, আপলোডে যাবেন, দেন আপলোড ফাইলে ক্লিক করবেন। তারপর যে দুইটা আমাদের আছে এই দুইটা আমরা এখান থেকে সিলেক্ট করব, দেন এই দুইটা আমরা ওপেন করে দিচ্ছি। তাহলে কিন্তু দেখবেন এই দুইটা আমাদের এখানে আপলোড হয়ে যাবে। এই যে দেখেন আপলোড হচ্ছে। তো এখান থেকে আমরা কি করব, এই যে আমাদের এখানে যেটা পোস্ট আছে আমরা প্রথমে এটা নিব। এই যে আমরা এতটুকু কপি করে নিব, এখান থেকে এটা আমরা কপি করে নিচ্ছি। দেন এখানে আমরা এই যে এতটুকু আমরা এডিট করে দেব। এখানে এগুলো আমরা কেটে দিব, এগুলো কেটে দিয়ে আমরা এটা বসাই দিলাম। ওকে, তারপর নিচের এটা আমরা রাখবো না, এটা আমাদের প্রয়োজন না, এটা আমরা ডিলিট করে দিলাম। দেন ফাইন্ড অর মোর, এখানে আমরা ওয়েবসাইটটা দিয়ে দিব। এই যে এদের ওয়েবসাইট যেটা আছে এতটুকু আমরা এখান থেকে নিয়ে নিব, দেন এতটুকু আমরা এখানে বসাই দিলাম।
তো HTTPS এটা দেওয়ার প্রয়োজন নাই, এটা দিলে আমাদের ডিজাইনটা অত ভালো লাগবে না। ওকে, তো এখানে এখন আমরা কি করব, এটা আমরা একটু কম বেশি করব, আর এটা আমরা অবশ্যই মিডল অ্যালাইনমেন্ট দিয়ে দিলাম। এটা আমরা একটু বড় করে দিই। ওকে, এখন আমরা এখানে ছবিগুলো নিয়ে আসব। এরকমভাবে যদি আপনি এখানে ছেড়ে দেন তাহলে দেখবেন ছবিটা চলে আসবে। এই যে দেখছেন চলে আসছে। এটা একটু আমরা বড় করে নেব, এরকমভাবে বড় করে নেব আমরা একটু। ওকে, আর এখানে আমাদের লোগোটা বসাই দেবো। লোগোটা আমরা একটু ছোট করে দিচ্ছি। লোগো সবসময় ছোটই থাকে, আমরা এখানে লোগোটা বসাই দিলাম। এটা একটু নিচে বসাই দিই। ওকে, তো এরকমভাবে আপনি একটা ডিজাইন কিন্তু অনায়াসে এডিট করতে পারবেন। তো আপনাকে আমি জাস্ট এরকমভাবে সহজভাবে দেখাইলাম। তো আপনি আরও কি কাজ করতে পারেন, এখান থেকে লেখাগুলো ডিজাইনগুলো চেঞ্জ করতে পারেন। এখানে দেখেন অনেক ডিজাইন আছে, আপনি এগুলো সিলেক্ট করবেন, করার পরে এখানে গেলে দেখবেন অনেক ডিজাইন আছে। দেখেন অনেক ডিজাইন আছে। আপনার যেটা পছন্দ হবে, আপনার এই ডিজাইনের সাথে যেটা মানানসই হবে আপনি সেইটা দিবেন। এখানে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। এই যে এটার কালার চেঞ্জ করতে পারেন আপনি, এটার কালার চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে কালার আছে, টেক্সট কালার থেকে এটা চেঞ্জ করতে পারবেন আপনি, এরকমভাবে চেঞ্জ করতে পারবেন। আপনার ডিজাইনটা আপনি চেঞ্জ করতে পারবেন। এখান থেকে এটা ইমেজটা আপনি ডিলিট করে দিতে পারেন, এরকমভাবে ডিলিট করে এটা চেঞ্জ করে দিতে পারবেন। এরকমভাবে সব কিছু করা যাবে। তো আপনারা এই বিষয়গুলো নিয়ে প্র্যাকটিস করবেন। এখন মনে করেন আমাদের যেই পোস্ট আমরা, আমাদের যেই ডিজাইনটা আমরা করলাম, আমরা চাচ্ছি এই ফ্রেমটা ডিলিট করে দিতে। তাহলে আপনি কি করবেন, এখানে রাইট বাটনে ক্লিক করে জাস্ট ডিলিটে ক্লিক করবেন, তাহলে দেখবেন ফ্রেমটা চলে গেছে। এখন আপনি চাইলে কিন্তু এখানে আলাদাভাবে ফ্রেম নিয়ে আসতে পারবেন। এই যে এলিমেন্ট আছে, এলিমেন্টে যাবেন, দেন এখানে সার্চ বারে লিখবেন ফ্রেম। ফ্রেম এলিমেন্টে আসার পরে আপনি যা লিখে সার্চ করবেন এখানে অনায়াসে আপনি পেয়ে যাবেন। এই যে সিওলে দেখেন অনেক ফ্রেম আছে, দেখছেন অনেক ফ্রেম আছে। আপনি এলিমেন্টে যাবেন, গিয়ে এখানে জাস্ট সার্চ করবেন, তাহলে দেখবেন এখানে অনেক ফ্রেম চলে আসবে। আপনার যেটা প্রয়োজন হবে আপনি জাস্ট সার্চ করলে কিন্তু এখানে এলিমেন্টগুলো পেয়ে যাবেন। এখন মনে করেন আপনার একটা প্রোডাক্ট, সে প্রোডাক্টে আপনাকে ডিসকাউন্ট দিতে হবে, তাহলে কি করবেন, এখানে আপনি লিখতে পারেন অফার। দেখেন অফার লিখে যদি আমি সার্চ করি, এই যে দেখেন অনেক অনেক অফার রিলেটেড কিন্তু আমাদের ডিজাইন এখানে চলে আসছে। দেখছেন এগুলো প্রিমিয়াম, কিন্তু এগুলো কিন্তু ফ্রি, এগুলো ফ্রি আছে। দেখেন এই যে ডিসকাউন্ট 20%, মনে করেন আপনি এটা নেবেন, নেওয়ার পরে আপনি এখান থেকে এটা ছোট করে দেবেন, দেন এখানে এটা রেখে দিতে পারেন এরকমভাবে, অথবা প্রোডাক্টের কাছে রাখতে পারেন এরকমভাবে।
তো এইগুলো কিন্তু আপনি খুবই অনায়াসে কাজগুলো করতে পারবেন। আচ্ছা, আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাক করে দিচ্ছি। আমাদের যেটা ছিল আমরা এরকমভাবে নিচ্ছি। দেন আমরা কি করব, একটা ডিসকাউন্ট কুপন এখানে আমরা দিয়ে দিলাম এরকম ভাবে। আমরা এটা আরেকটু ছোট করে দিই। ওকে, তো এখন দেখেন এটা কিন্তু এখন দেখতে ভালো লাগছে, ঠিক আছে? তো একটা পোস্ট আপনারা এরকমভাবে খুবই সহজে কিন্তু ডিজাইন করতে পারবেন। তো পোস্টগুলো অবশ্যই আপনারা এগুলো নিয়ে একটা একটা করে প্র্যাকটিস করবেন। এখানে এলিমেন্ট আছে, অনেক এলিমেন্ট পাবেন। এখানে টেক্সট আছে, অনেক রকম টেক্সট পাবেন। এই যে টুলসের মধ্যে অনেক টুলস আছে, ডিজাইনের মধ্যে অনেক ডিজাইন আছে। তো এগুলো নিয়ে আমি ডিটেলসে ভিডিও দিয়ে রেখেছি। আপনারা গ্রাফিক্স ডিজাইনের যে কোর্স আছে, যেই আমাদের যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টে গেলে আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। মোবাইল দিয়ে কীভাবে গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে হয় ক্যানভা রিলেটেড ওই ভিডিওটা এখানে দেখে নেবেন। তাহলে আশা করব এই বিষয় নিয়ে আপনারা আরও ডিটেলসে জানতে পারবেন। তো এইটা আমরা ডাউনলোড করব এখন। এই যে শেয়ারে যাব, দেন এখান থেকে এটা আমরা ডাউনলোড করে নেব, দেন ডাউনলোড। তো তাহলে এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো আজকের ক্লাসে আপনারা যতটুকু শিখেছেন অবশ্যই এগুলো প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। আপনাকে কিন্তু অবশ্যই ভালো মতো ডিজাইন শিখতে হবে, কারণ আপনি আজকে এই যে টুইটারে পোস্ট করছেন, কালকে আপনাকে ফেসবুকের জন্য পোস্ট করতে হবে, পরের দিন ইনস্টাগ্রামের জন্য পোস্ট করতে হবে। বায়ার যখন আপনাকে কোনো কাজ দিবে, সে যখন আপনাকে ম্যানেজার হিসেবে নিয়োগ করবে, তার যতগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে প্রতিটাতে কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো অবশ্যই ডিজাইনগুলো ভালো মতো শিখবেন, প্রত্যেকে বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর পরবর্তী ক্লাসে আমরা দেখব কিভাবে আমরা প্রফেশনালি একটা পোস্ট টুইটারে করতে পারি, হ্যাশট্যাগ কীভাবে রিসার্চ করতে পারি, হ্যাশট্যাগ রিসার্চ করে একটা পোস্ট আমরা কিভাবে করব সেটা আমরা পরবর্তী ক্লাসে শিখব। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।